Direct fire. Sir, fire না, fire. Rubber bullet, rubber bullet, rubber bullet.
জন্য মারছে যে না ওকে, সমিতি পাড়ায় গোলাগুলি হয়েছে যে, সমিতি পাড়ায় গোলাগুলি হয়েছে। বিজয় ভাই কোথায়? সন্ত্রাসেরা, সন্ত্রাস দেশে দেশে বেড়ে গেছে। সন্ত্রাসেরা গুলি করতে সাহস পাচ্ছে, সন্ত্রাসেরা গুলি করতে সাহস পাচ্ছে। আমাকে মারতে আসতে বলো না, আমাকে মারতেছে না কেন? আমাকে কেন বাঁচে রাখছে? আল্লাহ, আমি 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 আমার ছেলে, আমার তিন বছর ছেলেকে আমি কি জবাব দিব? আল্লাহ, গুলি কারা করছে আমি তো জানি না। আল্লাহ আল্লাহ, সন্ত্রাস দেশে বেড়ে গেছে। আল্লাহ আল্লাহ, এখানে তো আমাদের কোনো নিরাপত্তা নেই। আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে মেরে ফেলো না আল্লাহ। এ আল্লাহ, আমি আমার উনিশ বছর বয়সে আমি
আমরা দেখি না, ও বাইরে এসেছে। ওকে দেখি নাই তো আমরা, আমরা দেখি নাই তো তাকে।
ও আল্লাহ, আল্লাহ, সন্ত্রাসরা আমার জামাইকে কেন মেরে ফেলছে? আমার একটা একটা বাচ্চার উসিলায় বাঁচায় রাখতে পারলো না। আল্লাহ আল্লাহ, আমি আমার ছেলেকে কি জবাব দিব? আপনারা ভিডিও করে লাভ নাই যে কমাইতে পারছেন, এরকম প্রকাশ্য গুলি করতেছে, আপনারা কমাইতে পার সরো না, ছাড়ো না, আমার ছেলের বার কে নিবে? ও যখন এখন গিয়ে বলবে বাবা কোথায়, আমি কি জবাব দিব? মরগে সন্ত্রাসী মেরে ফেলছে, এটা জবাব দিব আমি, এটা জবাব দিব তো আমি। সন্ত্রাস ওকে মেরে ফেলছে, বাচ্চা বাচ্চা বাচ্চাকে আমি কি জবাব দিব? এগুলো ভিডিও করতে চান।
আর ছেলের মাথার খুলি নাই রে, উড়েছে। আমার ছেলে মরবে কেন? আমি আর আমার ওয়াইফ সকালে ডাক্তার দেখাচ্ছি শহর, এখানে কক্সবাজার শহরে ডাক্তার দেখাচ্ছি। শুনতেছি আমার ঘরে গুলি গেছে, ছেলের মাথা উড়ে গেছে, ছেলেকে এখানে হাসপাতাল নিয়ে আসছে, আসছি এখন ছেলে ছেলে মর্গের ভিতর। আমার ছেলে মর্গে কেন? আমার ছেলে মর্গে কেন?
আমার ছেলে মর্গে কেন?
সকালবেলা উঠি বলে, আব্বা আমার কাছে তিরিশ টাকা আছে, আমি কলেজে যাবো, আমার বিশ টাকা দেন। আমার ছেলেকে আমি বিশ টাকা দিয়ে কলেজে পাঠাচ্ছি। দশ মিনিট পর আমার ছেলে অন্য একজন আমাকে ফোন দিয়ে বলে, তোমার ছেলেকে বিমান বাহিনী গুলি করছে। আমি বললাম, ভাই কেন? এই যে গুলি দেখেন আপনারা, গুলি আমরা জানি না। তো আমি আমি একজন বাবা হিসাবে আমার ছেলে সরকারি কলেজে ডিগ্রি ফাইনাল দিছে, আমি মনে করছিলাম আমার ছেলেকে পড়াশোনা করে একটা সরকারি চাকরি দিব। আমি অভিভাবক হিসাবে আমার সে আশা ছিল।
আপনার ছেলে এখন কোথায়?
এখন আমার ছেলে সাগর পথে হাসপাতাল নিয়েছে, আমাদেরকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে দেয় নাই বিমান বাহিনী। আপনারা দেখেন গুলি।
ভাই, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম আব্দুল কাদের। আমার ছেলের নাম আব্দুল কাদের, সরকারি কলেজে পড়ুয়া।
আমাদের কাদের ভাই এর
এখন আমি কি করবো, আমার কাছে টাকা পয়সাও নাই। আমি একজন ব্যবসায়ী ছিলাম, অনেক টাকা রস করছে আমার। এখন কিভাবে আমার ছেলেকে সিরিস্ত করবো সেইটাও আমি জানি না। বিমান বাহিনীর সাথে আমাদের ভাই কোনো দ্বন্দ্ব নাই। বিমান বাহিনী আমাদের পার্শ্ববর্তী বাহিনী থাক, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। ওদের সাথে কম জামা আমাদের নাই। ওদের সাথে আরো বাজারে যারা যায় ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক। আমি একটা বিচার চাই, আমার ছেলেকে গুলি করলো কেন? এখন আমি কোথায় যাব? বিমান বাহিনী এটা কি করলো? এইটা আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে যারা এমপি, মন্ত্রী, উপদেষ্টা পর্যন্ত আমি পৌঁছাই দিতে চাই। আর এটা আমাদের স্থান, বাবার দাদার স্থান, এই জায়গায় আমরা থাকবো, আমরা কোথায় যাব না। বিমান বাহিনী যত বাহিনী
উনি আজকে সকালে ওনার উনি আমাদের কোর্টে কাজ করেন, উনি যাওয়ার পথে ওনাকে গ্রেফতার করছে বিমান বাহিনী। আমরা এলাকার মানুষ ওনাদের কাছে জানতে এসেছিলাম আপনারা ওনাকে কেন গ্রেফতার করছেন। তো আমরা যখন ওনাদের কাছে এটা জানতে আসি, ওনাদের সামনে যে চেকপোস্ট আছে ওখানে আসছে। আমরা তখন ওনারা আমাদেরকে কি করতে হুমকি দিচ্ছে।
কোথায় বলে দশটা লাশ ফেলবো,
তখন আমরা অনেক লোক ওখানে অনেকজন জমায়েত ছিলাম। এক পর্যায়ে গিয়ে এদের কাছ থেকে একজন ফায়ার করছে, শাহাদাত নামে আমাদের একজন ভাই, উনি কম্পিউটার দোকানদার, উনি এদের চেকপোস্টের পাশে দাঁড়ানো ছিল, ওনাকে মাথা ফায়ার করছে, উনি জায়গায় কি হয়ে গেছে, পড়ে গেছে সাথে সাথে ওনাকে এখন হসপিটালে নিয়ে গেছে। এরপরে ওনারা এত বিশাল পরিমাণ ফায়ার করছে, এই যে দেখেন এখানে আরো অনেক বুলেট এরকম আছে, একটা অফিস পড়তেও আছে। এগুলা ওনারা আমাদেরকে, আমরা এতগুলো লোক যদি ওনাকে যদি পাথর মারতো মনে হয় এতগুলো পাথর হতো না, ওনারা এতগুলো ফায়ার করছে আমাদেরকে।
ওরা ওরা বলতেছে মানে কি আমাদেরকে এখান থেকে কি করে ছাড়বে, সবাইকে লাশ বানিয়ে কি করবে, এলাকা থেকে তাড়াবে। তো ওনাদেরকে আমাদের পর্যাপ্ত গুলি করার পরে যখন ওনাদের বুলেট শেষ হয়ে গেছে, তখন এলাকাবাসী যখন তাড়া দিয়েছে ওনারা পালিয়ে গেছে। তো আমরা কি আমরা কি পশু, জঙ্গলের পাখি যে আমাদেরকে এভাবে গুলি করবে? আমরা দেশের জনগণ, আমাদের এই ভূমিতে বসবাস করার অধিকার আছে। বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের যে বাসস্থানের ব্যবস্থা সেটা সরকারের অধিকার, ওটা আমাদের মৌলিক অধিকার, সরকারকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে। কিন্তু সরকার যদি এই জায়গাটা যদি সরকারের প্রয়োজন হয়, আমাদেরকে প্রয়োজনীয় প্রয়োজনীয় বাসস্থান নিশ্চিত করে আমাদেরকে এখান থেকে শান্তভাবে নিতে পারবে। কিন্তু ওরা আমাদের প্রকল্পের নামে প্রকল্পের নামে যে আশ্রয়ণ প্রকল্প যে খুলছে, ওটা একটা জেলখানার চেয়েও।
তারপরে উনি বলতেছে এখানে স্কুল প্রতিষ্ঠান আছে নাকি একটা, নাকি শুধু ওনার গায়ে নাকি এখানে যারা ডিউটি করে লম্বা, ওনার গায়ে নাকি একটা মানে ফাতর সমান একটা নাকি ডিল আছে, ওটা জেদ ধরে ওই লম্বা লোকটা এদিক থেকে গুলি করতে, আমার হাজব্যান্ড ওখানে সামনে বসা ছিল, আমি দৌড়ে গেছি, দৌড়ে যখন গেছি আমাকে বলছে আপনি কি, আমি বলছি আমি ভাই যেটা হবে না, আমাদের বাচ্চা আছে স্কুল, আপনারা গুলি করিয়ে না। আমি ওনাকে গুলি শুদ্ধ এইভাবে ধরে রাখছি, তারপরে ওনারা আমাদেরকে সরাই দিতেছে। এমনি ওদিক থেকে তিন চারটা কেউ গুলি করে না। এখানে আরেকটা মোজাম্মেল আঙ্কেল আছে, উনি শুধু বারণ করতেছে আপনারা গুলি করিয়েন না। আমরা আমরা যতক্ষণ ছিলাম ওরা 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 ফাতর মারে না, কিন্তু ওরা গুলি এইভাবে ধরে রাখছে। আমি তো আপনারা যদি একটা গুলি করেন এরা দুশোটা ফাতর মারবে, এটা স্বাভাবিক। আপনাদের একটা গুলির আওয়াজ শুনলে এরা সবাই এরা নিজেদের জায়গায় থাকার জন্য আন্দোলন করতেছে। আজকে কদিন ধরে এরা দুই সপ্তাহ আগে এতগুলা লটি ছুটা আনি এখানে দাঁড়ায় রাখছে মানুষকে মারার জন্য। শুধু বলে রাত্রে হামলা করবে। আমরা তো আজকে এখানে কতদিন যাবত এদের আতঙ্কে বসে। এদিকে গেলে মানে ওই জাহাজ যিনি আন্দোলন করতেছে ওনাকে নাকি আজকে সকালে উনি একজন চলাফেরা করতে, এর আগে একবার ধরে নিয়ে যেতে চাইছিল, ওনাকে গুম করে ফেলবে না ভয় দেখাইতেছে, মানে জায়গার জন্য এখানে আন্দোলন করতেছে। এখান থেকে আজকে চল্লিশ, আমাদের জন্ম এখানে, আমাদের সব এখানে, এরা এসে হঠাৎ করে এরা আসে এখানে এমনি বিল্ডিং মারা শুরু করতেছে।
এটা প্রতিরোধ না, এটা হলো যে একটা ভুল বোঝাবুঝি। তারা এই যে দীর্ঘদিন যাবৎ তারা এই জমির মালিকানা চাচ্ছে, এটা খাস সরকারি খাস জমি। তো আমরা সবাই মিলে একটা সমাধানে আসবো ইনশাল্লাহ।
আমরা শুনতে পেরেছি।
বিমান বাহিনী আর সিভিল এভিয়েশন যতটুক লাগে জায়গা ওটুক নিয়ে বাকিটুকু আমরা এদেরকে বরাদ্দ দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি গভর্নমেন্ট রাজি থাকে আর কি, সরকার যদি ইয়ে করে আর কি, সমঝোতায় আসে অথবা সমাধান করে। এইভাবে সমাধান করা সম্ভব। পুনর্বাসন তো করতে হবে সবাইকে, তো পুনর্বাসন এটা একটা এরকম একটা ফর্মুলা আছে আর কি। আচ্ছা, আনলো আমি বেইনাত হইতে গত এক মাস ইলে হাজগরির প্রশাসন লই, এয়ারফোর্স লই, তারপরে হইলে মানে গোয়েন্দা সংস্থা লই হাজগরির মাথা ঠান্ডা না বলিবে বেগুনত্ব যেটা অন্তত দাবি আদায়ত দেড়ে এটা মাথা গরম করে উস্কানি ফা দিও রে, তাহলে তো জিনিসের আর কিছুই নইব। এই শোনো, কথা শোনো আগে, কথা শোনো আগে। এখানে আরো অনেক লোকজন ছিল, ওদেরকে বুঝাইছি আমি। তো আপনারা গেলে এখানে গেলে আমার সাথে আমাদেরকে দুই সপ্তাহ টাইম দেন, টু উইকস। আর এখানে যারা এই করে সমাধান হবে না, বাড়াবাড়ি হবে সমাধান হবে না। আর যদি মাথা ঠান্ডা রাখো, এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে কিন্তু সংলাপ কইরা, যুদ্ধ কইরা না। এত বড় একটা দেশ স্বাধীন হয়েছে ডায়লগের মাধ্যমে, ডায়লগের মাধ্যমে সব সমাধান করা যায়। ওদের সাথে আমার কথা হয়েছে এক মাস আগে থেকে কথা চলতেছে, এবং আমি মনে করি যে তোমরা এখানে যারা আছো তারাই থাকবা ইনশাল্লাহ, কিন্তু সহযোগিতা করতে হবে সবাই। সবাইকে আমার উপর আস্থা রাখো। দুই মাস দুই সপ্তাহ আমার টাইম দাও, দুই সপ্তাহ টাইম দাও, আমি কি করি দেখো। আজ দুই সপ্তাহ টাইম, আমি একটা তোমাদের কাছে অনুরোধ করব, এই রাস্তাটা খুলতে হবে, তোমাদেরও সমস্যা হবে, ওনাদেরও সমস্যা হবে। তোমরা দয়া করে দয়া করে তোমরা এই রাস্তার পথটা ছেড়ে দাও, সবাই বাড়ি চলে যাও, খবর নাও যে আমি কি করতেছি, তোমরা সন্ধ্যার মধ্যে খবর পাবা। খবর না পাইলে আবার আসতে পারবা, রাস্তায় অসুবিধা নাই, কিন্তু কিন্তু তোমরা রাস্তাটা ছেড়ে দাও এখন। আমি তো হ্যাঁ আমি দয়া করে তোমাদেরকে বলতেছি, তোমরা রাস্তাটা ছেড়ে দাও। আচ্ছা এক মিনিট।